আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে। তো আজকের যে গাড়িটি নিয়ে হাজির হলাম এটা হলো এলিয়ন গাড়ি, মডেল 2009, রেজিস্ট্রেশন 2013। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আমার সাথে রয়েছে ইসমাইল ভাই।
এলিয়ন গাড়ি।
ইসমাইল ভাই, গাড়ি সম্পর্কে একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই গাড়িটা হচ্ছে এলিয়ন গাড়ি, টয়োটা এলিয়ন 2009 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। গাড়িটির সাথে যে হেডলাইটগুলো আছে, হেডলাইটগুলো অরিজিনাল, গ্রিল নিকেল নতুন, এগুলো সব লাগানো। 33 সিরিয়াল, 2013-তে রেজিস্ট্রেশন গাড়িটা। আর এটার ইঞ্জিন কন্ডিশনটা আগে দেখাই, এরপর ভিতরে যাই। ইঞ্জিনটা একদম, হ্যাঁ, ইঞ্জিনের ফ্রেশ, ইঞ্জিন খুবই ফ্রেশ আছে এবং গাড়ির কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে নাই, অরিজিনাল অবস্থায়, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে এবং তেলের গাড়ি।
শুরুতে আমরা ইঞ্জিনই দেখাবো না, সম্পূর্ণ একটি তেলের গাড়ি।
গাড়িটা এখনো সিএনজি কনভার্ট করা হয়নি।
আচ্ছা,
এসি, ইঞ্জিন, গিয়ার পারফেক্ট অবস্থায় আছে। অরিজিনাল জাপানি স্টিকারগুলোর সাথে আছে এখনো, সবকিছু অরিজিনাল।
ইঞ্জিন হিট প্রুফটা কি নাই এটার সাথে?
হিটপ্রুফটা নাই, হিটপ্রুফটা ওই যে নষ্ট হয়ে গেছে, যেন ছিঁড়ে ফেলেছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইঞ্জিনে দেখলেন অবস্থা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবার আমরা গাড়িটা একটু ঘুরাই দেখাই।
ইঞ্জিনটা খুব ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির গ্লাস অরিজিনাল, original glass, body kit না, এটা অরিজিনাল বাম্পার লাগানো আছে।
আর এটা কি বডি কিট ভাইয়া? এটা body kit? আচ্ছা, অরিজিনাল বাম্পার না?
হ্যাঁ, নিকেল হ্যান্ডেল, হ্যান্ডেলের নিকেল লাগানো আছে এবং গাড়িটার কালারটা অরিজিনাল আছে। ব্ল্যাক ইন্টেরিয়র, সিটের ফেব্রিক সিট, কিন্তু সিট কভার লাগানো হয় নাই, অরিজিনাল যে অবস্থা ছিল ওই অবস্থায় আমরা রেখেছি। এবং আপনার এক বড় একটা display, DVD,
Button touch, আচ্ছা টাচ এসি প্যানেল আর ক্রুজ কন্ট্রোল সহকারে না?
AC panel, touch AC panel, স্টিয়ারিং এর ক্রুজ কন্ট্রোলার সহকারে আছে। হ্যাঁ, এখান থেকে এসি
আচ্ছা, মাইলেজটা একটু বলে দেই। মাইলেজটা আছে 59,265 কিলোমিটার, একদম অরিজিনাল কিন্তু এটা মাইলেজ। আর তেলের গাড়ি ভিতরে কন্ডিশনটা একটু দেখাই দাও। এই যে ভিতরে একদম সিট কভারটা কিন্তু অরিজিনালটাই আছে না ভাইয়া?
খুবই ফ্রেশ অবস্থাতে এবং অরিজিনাল সিট কভার লাগানো, এটা অরিজিনালটা, এটা কিন্তু আমরা সিট কভার লাগাই নাই।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা,
এখানে একটা আর্মরেস্ট আছে কাপ হোল্ডার সহকারে, আর্মরেস্ট, এটার নাম হচ্ছে আর্মরেস্ট, এটা কাপ হোল্ডার সহকারে।
জি জি জি।
এখানে বসলে রিল্যাক্স ভাবে বসতে পারবে, কোনো সমস্যা নেই।
ডোরগুলো দেখাই দেন ভাইয়া, ডোরগুলো।
প্রত্যেকটা ডোরের প্যাডগুলো অরিজিনাল, ফেব্রিকগুলো অরিজিনাল অবস্থায় আছে, উডেন সুইচের কভারগুলো আছে অরিজিনাল। এখানে অরিজিনাল যে স্টিকারটা সেটা এখানে রয়ে গেছে 2009 মডেল। এখানে দেখেন 2009 মডেল, এটা হচ্ছে 9 মডেল। হ্যাঁ, এবং আপনার গ্লাসগুলা সবই অরিজিনাল, তেলের গাড়ি, অরিজিনাল যে অবস্থা ছিল ওই অবস্থায় আমরা জাস্ট ওয়াশ পলিশ করেছি।
সাথে একটা এক্সট্রা চাকা আছে।
অরিজিনাল লিকুইডগুলো এখনো রয়ে গেছে অরিজিনাল। এই যে এখানে যে কোয়াগুলো থাকে, বিটগুলো থাকে, এগুলো এখানে দেওয়া আছে, লিকুইডগুলো দেওয়া আছে। ব্যাকলাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে।
প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা প্যাড সব অরিজিনাল অবস্থায় আছে।
এটা ওয়াশ পলিশ করলে কিন্তু আরো ফ্রেশ দেখা যাবে, করা আছে না?
ওয়াশ পলিশ করা আছে, এটা ওয়াশ পলিশ করা আছে।
আচ্ছা,
পুশ স্টার্ট, 2009 মডেল, 2013 রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি।
এটা কি সিটটা কি এই পাওয়ার
না, সিট পাওয়ার না, নর্মাল সিট। স্টিয়ারিং এ উডেন আছে, অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ারের গাড়ি? হ্যাঁ, তো খুবই সুন্দর একটি গাড়ি, তেলের গাড়ি।
এটা অটো গিয়ার তো অবশ্যই, এলিয়ন গাড়ি তো অবশ্যই অটো গিয়ার।
তো যারা গাড়িটি দেখতে চান চলে আসবেন কোথায়? এসবি কার সিলেকশনে।
এইচবি কার সিলেকশন লিমিটেডে চলে আসবেন।
আমি আবারও বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে 2/E Manipuri Para, Tejgaon, HB car selection limited, Dhaka. আমাদের হচ্ছে পার্ক টাউন চাইনিজ এবং হাতিল ফার্নিচারের মাঝখানে যে গলিটা গেছে, এই গলিতে মেট্রো রেলের 409 নম্বর পিলারের অপোজিটে আমাদের শোরুমটা। আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের কাছে প্রায় 40টা গাড়ি কালেকশন থাকে সবসময়। এলিয়ন, Premio, X Noah, X Corolla, Noah hybrid square, Noah WXB, Harrier, Honda, প্রত্যেকটা গাড়ি আমাদের কালেকশন ইনশাল্লাহ আসলে অবশ্যই পাবেন। আসলে ইনশাল্লাহ একবার ভিজিট করেন আমাদের শোরুম। আমাদের এই গাড়িটার যে প্রাইসটা হচ্ছে, এটা আস্কিং প্রাইস হচ্ছে 20,50,000 টাকা। আসলে দামাদামি করা যাবে এবং আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু সম্ভব দাম কমিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তো দর্শক শ্রোতা শুনতেই পারলেন মালিক পক্ষ থেকে কথা। এবার আমি আবারও বলে দিই আপনাদের জন্য, মডেল 2009, রেজিস্ট্রেশন 2013, আর গাড়িটির আস্কিং প্রাইস মূল্য 20,50,000 টাকা। আসলে হয়তো নেগোশিয়েট করা হবে। আর যারা দেখতে চান তেলের গাড়ি কিনতে চান, এলিয়ন গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক, সম্পূর্ণ গাড়িটি কিন্তু ব্ল্যাক, তো তারা আসবেন এবং গাড়িটি দেখেন। এখানে আসলে আরো অনেক রকমের গাড়ি পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।